ভাই আমার বয়স কম আমি আর পারছি না কিন্তু তারপরও ভাই জোর করে তার মেশিন এত জোরে জোরে দিল আমি কাজ জি আর বলছি আস্তে আস্তে দাও ব্যথা পাচ্ছি হ্যালো বন্ধুরা আমি তোমাদের শ্রেয়াপু আজকের গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে টপ টপ করে পানি চলে আসবে তাই হাতের কাজ করার আগে হাতের কাছে টিস্যু রাখুন আমি ভাইয়ের ঘরে গেলাম এবং দেখি সে বিছানায় শুয়ে আছে আমি বললাম ভাই তুমি আজ ক্লাসে না গিয়ে পুরো দিন বাড়িতে থাকার পরিকল্পনা কেন করলে সারা দিন আমার সঙ্গে কি করবে তুমি কি কোনো পরিকল্পনা করছো তখন ভাই মুচকি হেসে বলল গতকাল তুমি বলেছিলে না যে একবার চেষ্টা করে দেখলে ক্ষতি নেই এই কারণেই আমি বাড়িতে থাকতে চেয়েছিলাম ভুলে গেছো নাকি তারপর আমি হাসতে হাসতে তার পাশে গিয়ে বসলাম আর সে আমাকে বন্ধুরা আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল তাই কেউ মিস করো না আমার নাম শ্রেয়া আমি ইতিহাসের একজন ভালো ছাত্রী ইতিহাস আমার খুব প্রিয় বিষয় আমার বড় ভাই অমিত যার বয়স একুশ বছর তিনিও আমার সঙ্গে একই কলেজে পড়েন আমি এখন প্রথম বর্ষে পড়ছি আমরা দুই ভাই বোন একসঙ্গে একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আমাদের ক্লাস প্রতিদিন সকাল নটায় শুরু হয় আমরা একসঙ্গে বিশ্ববিদ্যালয় যাই যাতায়াতের সুবিধার জন্য বাবা আমাদের জন্য একটি মোটরসাইকেল কিনেছিলেন ভাই মোটরসাইকেল চালান আর আমি তার পেছনে বসে বিশ্ববিদ্যালয় যাই তবে অমিত ভাই আমার আপন ভাই নন আমার বাবা মারা যাবার পরে মা অমিত ভাইয়ের বাবার সঙ্গে বিয়ে করেন এখন আমরা সবাই একসঙ্গে একটি সুখী পরিবার হিসেবে বাস করি আমি জানতাম না আমার সৎ ভাইয়ের সাথে আমার জীবনের এমন একটি অধ্যায় শুরু হবে আমার বাবা মা দুজনেই সরকারি চাকরিজীবী প্রতিদিন সকাল আটটায় তারা অফিসের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যান তাদের অফিসে চলে যাওয়ার পর আমি আর আমার ভাই দুজনেই আমাদের দিনের প্রস্তুতি নিতে শুরু করি আমাদের বাড়িতে একটিমাত্র সাধারণ বাথরুম রয়েছে তাই প্রথমে আমি গোসল করে তৈরি হই তারপর আমার ভাই গোসল সেরে দেয় সাধারণত মেয়েদের তৈরি হতে একটু বেশি সময় লাগে তাই আমি আগে তৈরি হই সব প্রস্তুতি শেষে আমি আর আমার ভাই ইউনিভার্সিটির দিকে রওনা দিই আমাদের ব্যস্ত জীবনের এই দিনগুলোতে আমরা একসাথে সময় কাটানোর সুযোগ পাই কিন্তু সেই সময়গুলো কখন যেন আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে বাড়ির গেটটি তালাবদ্ধ ছিল তবে আমাদের প্রত্যেকের কাছেই গেটের চাবি থাকে আমি আর আমার ভাই ক্লাস শেষে বিকাল চারটের দিকে বাড়ি ফিরলাম বিকেল ছটার দিকে বাবা মাও বাড়ি চলে এলেন এভাবে প্রতিদিন নির্দিষ্ট রুটিনে আমার দিনগুলো কেটে যাচ্ছিল কিন্তু একদিনের একটি ঘটনা আমার জীবনের পুরো গতিপথ পাল্টে দেয় এটিকে আপনি হঠাৎ ঘটে যাওয়া একটি ঘটনা বলতে পারেন বা হয়তো তা ছিল অন্য কিছু প্রতিদিনের মতো সেদিনও আমরা সকলে একসাথে সকালে নাস্তা করলাম বাবা মা তাদের অফিসের জন্য প্রস্তুত হয়ে বেরিয়ে ডালেন বাবা মা বের হওয়ার কিছুক্ষণ পর আমি বাথরুমে গিয়ে দরজা বন্ধ করলাম সেদিন বাথরুমের দরজা বন্ধ করার পর থেকেই কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল যা আমার মনকে নাড়া দিয়েছিল এবং জীবনের প্রতি আমার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে দিল সেদিন আমি বাথরুমে ঢুকে নিজের পোশাক খুলে পাশে রাখতে যাচ্ছিলাম তখন হঠাৎ দরজার নীচ দিয়ে একটি ছায়া দেখতে পেলাম আমি শাওয়ারের নিচে দাঁড়িয়েছিলাম এবং হালকা ভীত হয়ে পড়েছিলাম প্রথমে ভেবেছিলাম হয়তো এটা আমার মোডের ভুল কিন্তু যখন মুখে সাবান লাগাচ্ছিলাম তখন আবার দরজার নিচে ছায়াটি নড়াচড়া করতে দেখলাম আমার মনে হলো কেউ হয়তো দরজার বাইরে থেকে আমাকে লক্ষ্য করছে তবে বাড়িতে তখন আমি আর আমার ভাই ছাড়া আর কেউ ছিল না তাই মনে প্রশ্ন উঠল তাহলে কি আমার ভাই আমাকে লক্ষ্য করছে তারপর ভাবলাম হয়তো লাইটের প্রতিফলনের কারণে এমনটা দেখাচ্ছে আমি নিজেকে শান্ত করার জন্য এসব নেতিবাচক চিন্তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম তবুও সেই ছায়া বারবার আমার মনের সংশয় সৃষ্টি করছিল শাওয়ার চালু করে আমি ধীরে ধীরে গোসল করলাম এবং পরিষ্কার হয়ে নিজের পোশাক পরে নিলাম কিন্তু যখন আমার ওড়নাটি তুলতে গিয়েছিলাম তখন আবার দরজার দিয়ে একটি ছায়া নড়াচড়া করতে দেখলাম এবার আমার সন্দেহ আরও গভীর হয়ে গেল গোসল সেরে আমি নিজের ঘরে চলে এলাম এবং প্রস্তুত হতে লাগলাম অন্যদিকে ভাই কিছুক্ষণ পর তৈরি হয়ে আমাকে ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়ার জন্য ডাকতে এলো আমরা দুইজনই বাড়ির দরজা বন্ধ করে ইউনিভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম প্রতিদিনের মতো সেদিনও আমি মোটর সাইকেলে ভাইয়ের পেছনে বসে পড়লাম এবং আমার ব্যাগটি ভাইয়ের পেছনেও আমার সামনে রাখলাম তবে সেই দিন কি এমন কিছু ঘটতে চলেছিল যা আমার প্রতিদিনের স্বাভাবিক রুটিন থেকে আলাদা এই প্রশ্ন আমার মনে ঘুরপাখাচ্ছিল সেই দিন আমার মন যেন অন্য এক জগতে হারিয়ে গিয়েছিল সেই দিনের অনুভূতিগুলো এমন ছিল যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় তবে পরের দিন সকাল থেকে আমি ভাবতে শুরু করলাম কিভাবে নিশ্চিত হব যে আমার ভাই সত্যিই আমাকে বাথরুমের দরজার বাইরে থেকে দেখেছিল কি না অনেক চিন্তা করার পর আমার মাথায় একটি পরিকল্পনা এলো বাবা মা অফিসে চলে যাবার পর আমি আমার মোবাইল ক্যামেরায় ভিডিও রেকর্ডিং চালু করলাম এবং সেটি বাথরুমের বাইরে এমন এক জায়গায় রেখে দিলাম যেখানে যদি কেউ দরজার বাইরে থেকে কিছু করার চেষ্টা করে তার রেকর্ড হয়ে যাবে মোবাইলটি রেখে আমি বাথরুমে ঢুকে দরজাটি ভেতর থেকে বন্ধ করলাম বাথরুমের দরজার দিকে তাকাতেই আবার একটি ছায়া দেখতে পেলাম এবার আমি বুঝতে পারলাম যে যা কিছুই ঢরছে তা ক্যামেরায় ধরা পড়েছে এই চিন্তা করতে করতে আমি গোসল শেষ করলাম তারপর বাথরুম থেকে বেরিয়ে এসে মোবাইলটি হাতে নিয়ে নিজের ঘরে চলে গেলাম ভিডিওটি চালিয়ে যা দেখলাম তাতে আমার বিশ্বাসই হতে চাইছিল না আমি ভাবছিলাম এটা কিভাবে সম্ভব এরপর আর কিছু না ভেবে আমি আর আমার ভাই ইউনিভার্সিটির জন্য রওনা দিলাম আমি মোটরসাইকেলে ভাইয়ের পেছনে বসে ওর গলা জড়িয়ে ধরলাম মনে মনে ভাবতে লাগলাম কিভাবে ভাইকে সেই ভিডিওটা দেখাবো ঠিক তখনই ভাই বলল তুই ঠিক আছিস আমি বললাম হ্যাঁ ভাই সব ঠিক ভাই বলল তাহলে এত জোরে আমাকে ধরে আছিস কেন আমি বললাম জানি না কেন ভাই আজ একটু অস্বস্তি লাগছে পুরো দিন ইউনিভার্সিটিতে পড়াশোনার মাঝে আমার মন বারবার অন্যদিকে চলে যাচ্ছিল দুপুরে বাড়ি ফিরে এসে আমি স্থির হতে পারছিলাম না কিভাবে ভাইকে বলবো কেন সেই রকম কাজটা করলো সেটা ভেবে হ্যাডি সেরা হয়ে পড়েছিলাম রাতে প্রায় দশটা বাজে আমি বিছানায় শুয়ে বার বার পাশ ফিরছিলাম একেবারে ঘুম আসছিল না নিজের মনে সাহস এনে ভিডিওটা আবার দেখলাম অনেক ভেবে সেই ভিডিওটা ভাইয়ের মোবাইলে পাঠিয়ে দিলাম কারণ সে জানুক আমি তার অপরাধ ধরে ফেলেছি প্রায় পনেরো মিনিট কেটে গেল কিন্তু ভিডিওটা সে দেখল না আমি ভাবতে লাগলাম ভাই কেন ভিডিওটা দেখছে না বারবার ফোন চেক করছিলাম এক ঘন্টারও বেশি সময় কেটে গেল কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই তখন মনে হলো হয়তো ভাই ঘুমিয়ে পড়েছে এভাবেই রাত কেটে গেল কিন্তু কোনো উত্তর পেলাম না অবশেষে আমি হতাশ হয়ে ঘুমিয়ে পড়লাম পরের দিন রবিবার ছিল সেদিন বাবা মা ভাই আর আমি সবাই বাড়িতে ছিলাম সকালের নাস্তা সবাই একসঙ্গে করলাম নাস্তার সময় মনে হচ্ছিল যেন কিছু একটা বলবো কিন্তু সাহস পাচ্ছিলাম না ভাইয়ের আচরণে কোনো পরিবর্তন দেখিনি এর মানে সে এখনও আমার পাঠানো ভিডিও দেখেনি সকালে প্রায় দশটা নাগাদ আমি আমার ঘরে বসেছিলাম হঠাৎ করে আমার মোবাইলে একটি ম্যাসেজ এলো ম্যাসেজ দেখে আমার হৃদস্পন্দন বেড়ে গেল ম্যাসেজটি আমার ভাইয়ের কাছ থেকে পাঠানো হয়েছে সে লিখেছে যে সে ভিডিওটি দেখেছে আমি নিশ্চিত হয়ে গেলাম যে সে ভিডিওটি দেখেছে আমি তার ম্যাসেজের জবাব দিলাম কিন্তু এরপর আর কোনো উত্তর পেলাম না দুপুর হয়ে গেল কিন্তু এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি দুপুরের খাওয়ার সময় আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম আমি লক্ষ্য করলাম যে ভাই চুপচাপ মাথা নিচু করে খাচ্ছিল খাওয়া শেষ করেই সে উঠে নিজের ঘরে চলে গেল আমি বাবা মায়ের সামনে বললাম ভাই কিছুক্ষণ পর তোমার ঘরে আসব তোমাকে কিছু পড়া বুঝিয়ে দেব সে কিছু না বলে তার ঘরে চলে গেল খাওয়া শেষ মা আর আমি টেবিল গুছিয়ে নিলাম সব কাজ শেষ করার পর বাবা মা মায়ের ঘরে চলে গেলেন আর আমি সোজা ভাইয়ের ঘরে চলে গেলাম ঘরে ঢুকে দেখি ভাই জানালার পাশে দাঁড়িয়ে আছে আমি ঘরে ঢুকে দরজাটা ধীরে ধীরে বন্ধ করলাম তারপর অমিত ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ালাম দেখলাম ওর চোখে জল গড়িয়ে পড়ছে ওর চেহারায় অপরাধ বোধ স্পষ্ট ছিল অমিত ভাই আমার চোখের দিকে তাকিয়ে খুব ধীরে বলল দুঃখিত আমি বুঝতে পারছিলাম সে ভেতরে ভেতরে খুব খারাপ অনুভব করছে ও যেন আরও ভেঙে না পড়ে তাই আমি সামনে এগিয়ে এসে তাকে আলতো করে জড়িয়ে ধরলাম তারপর ধীরে ধীরে তার কানে বললাম এই বয়সে এরকম ভুল হয়েই যায় এতে দুঃখ পাওয়ার কিচ্ছু নেই আর আমরা তো সৎ ভাই বোন তাই এটা নিয়ে বেশি ভাবারও দরকার নেই আমার কথা শুনে অমিত ভাই অবাক হয়ে আমার দিকে তাকালো সে বলল কিন্তু আমরা তো ভাই বোন তাই না আমাদের উচিত সম্পর্কের মর্যাদা রক্ষা করা এই সীমারেখা পেরোনো ঠিক হবে না তাকে আরও স্বাভাবিক করার জন্য আমি মৃদু হেসে বললাম আচ্ছা ঠিক আছে গুরুজনের মতো উপদেশ দেওয়ার কিন্তু চিন্তা করো না আমি জানি তুমি ভুল বুঝতে পেরেছ আমি বললাম ও এখন বড় বড় নীতির কথা মনে পড়ছে তখন এসব মনে পড়েনি যখন আমাকে গোসল করতে দেখছিলে তখন কোথায় ছিল তোমার এই নীতি তারপর আমি মৃদু হাসি দিয়ে বললাম এগুলো নিয়ে ভাবো না ভাই তুমি সবসময় আমার বড় ভাই থাকবে আর আমি সেই আদরের ছোট বোন এরপর এক টিপে মজা করে বললাম তবে ভাই একবার চেষ্টা করে দেখলে ক্ষতি কি আমি কাল সন্ধ্যায় তোমার অপেক্ষায় থাকব এই কথাটা আমি হেসে বললাম এবং তারপর তার ঘর থেকে বেরিয়ে এলাম সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল সেই রাতে আমরা সবাই একসঙ্গে খাবার টেবিলে বসেছিলাম খাবার সময় আমার ভাই বলল কাল ইউনিভার্সিটিতে নাকি একটা ছোটোখাটো খেলার আয়োজন হচ্ছে তাই আমি কাল ইউনিভার্সিটিতে যাব না মা বললেন তাহলে শ্রেয়াও যাওয়ার দরকার নেই বাবা বললেন অমিত তুমি কি খেলাধুলায় আগ্রহী ভাই উত্তর দিল জি বাবা আমি ব্যাট বল খেলায় আগ্রহী কিন্তু এখানে সেটা হচ্ছে না এখানে কিছু নতুন খেলোয়াড় এসেছে যারা ছোট ছোট স্কুল থেকে এসে ইউনিভার্সিটিতে প্র্যাকটিস করছে বাবা বললেন ঠিক আছে তাহলে কাল তোমরা দুজনেই বাড়িতে থাকবে আমি ভাইয়ের দিকে তাকিয়া গোপন হাসি দিলাম পরের দিন সকালে বাবা আর মা অফিসে চলে গেলেন এরপর আমি অমিত ভাইয়ের ঘরে গেলাম এবং দেখি সে বিছানায় শুই আছে আমি বললাম ভাই তুমি আজ ক্লাসে না গিয়ে পুরো দিন বাড়িতে থাকার পরিকল্পনা কেন করলে সারাদিন আমার সঙ্গে কি করবে তুমি কি কোনো পরিকল্পনা করছো তখন ভাই মুচকি হেসে বলল গতকাল তুমি বলেছিলে না যে একবার চেষ্টা করে দেখলে ক্ষতি নেই এই কারণেই আমি বাড়িতে থাকতে চেয়েছিলাম ভুলে গেছো নাকি আমি হাসতে হাসতে তার পাশে গিয়ে বসলাম আর সে আমাকে শ্রেয়া বলল ভাই আমাদের সম্পর্কটা এমন নয় যে এটা কোনো সীমা আছে প্রিয় বন্ধুরা গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহিত করতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর এই সিরিজের পরবর্তী নতুন নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না